বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা তোমাদের ত্রিপুরার মধ্যে থেকে একটা job fair প্রোগ্রাম অনুষ্ঠিত হবে। এই job fair প্রোগ্রামের মধ্যে তোমরা যারা যারা মাধ্যমিক পাশ করে রেখেছো, উচ্চ মাধ্যমিক পাশ করে রেখেছো, কোনো রকম এক্সপিরিয়েন্স নেই, তোমরা প্রত্যেকে কিন্তু এখানে আবেদন করতে পারবে। প্লাস এখানে কিন্তু কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়াই তোমাদের এখানে নিয়োগটা করা হবে। কিন্তু নর্মালি কিন্তু তোমাদের একটা ইন্টারভিউ হবে, যেখানে তোমাদের বিভিন্ন রকম কোশ্চেন তোমাদের জিজ্ঞেস করা হবে তোমাদের বায়োডাটা সম্পর্কে, ঠিক আছে? আর আদারওয়াইজ কোনো কিন্তু পরীক্ষা পরীক্ষা ছাড়াই কিন্তু তোমাদের এখানে নিয়োগটা করা হবে। এখানে ভালো মানের একটা ভ্যাকেন্সি রয়েছে। কি কি পোস্ট হচ্ছে সম্পূর্ণ ডিটেলসগুলো বিস্তারিতভাবে জানার আগে অবশ্যই কিন্তু তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অল সম্বন্ধে ক্লিক করে রাখো, যাতে করে প্রত্যেকটি চাকরি নোটিফিকেশন প্লাস রেজাল্ট সম্পর্কিত প্রত্যেকটি নোটিফিকেশন আসার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। দেখো, এখানে ন্যাশনাল ক্যারিয়ার সার্ভিস অর্থাৎ মডেল ক্যারিয়ার সার্ভিস থেকে একটা নোটিফিকেশন দেওয়া হয়েছে। নোটিফিকেশনের মধ্যে কি বলা হচ্ছে দেখো, এখানে দেখো রিক্রুটমেন্ট ড্রাইভ। প্রথমত এটা হচ্ছে একটা রিক্রুটমেন্ট ড্রাইভ। এই রিক্রুটমেন্ট ড্রাইভের মধ্যে সম্পূর্ণ রকম প্রাইভেট কোম্পানির মধ্যে তোমাদের নিয়োগের জন্য এই রিক্রুটমেন্ট ড্রাইভটা দেওয়া হয়েছে। রিক্রুটমেন্ট ড্রাইভটা অনুষ্ঠিত হবে তোমাদের দশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ, ঠিক আছে? দশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ এই রিক্রুটমেন্ট ড্রাইভটা অনুষ্ঠিত হবে। কখন থেকে? সকাল এগারোটা থেকে পাঁচটা পিএম পর্যন্ত তোমাদের রিক্রুটমেন্ট ড্রাইভটা হবে। ত্রিপুরার যে সমস্ত ক্যান্ডিডেটরা ত্রিপুরা থেকে তোমরা ওয়েস্ট ওয়েস্ট ত্রিপুরা থেকে, সাউথ ত্রিপুরা থেকে, নর্থ ত্রিপুরা থেকে, ধলাই ত্রিপুরা থেকে যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে, অর্থাৎ প্রতিটি ডিস্ট্রিক্ট থেকে তোমরা আবেদন করতে পারবে, ঠিক আছে? এবং আবেদনটা কিভাবে করবে সম্পূর্ণ ডিটেলস বলবো। এটা কিন্তু সম্পূর্ণ একটা রিক্রুটমেন্ট ড্রাইভ তোমাদের অনুষ্ঠিত হবে এবং এখানে যে সমস্ত ক্যান্ডিডেটরা শুধুমাত্র আবেদন করতে চাও, যে সমস্ত ক্যান্ডিডেটের এখানে খুবই ভালো কিছু ডিপার্টমেন্টের মধ্যে খুবই ভালো কিছু এখানে কোম্পানির মধ্যে তোমাদের চাকরি করার ইচ্ছুক ইচ্ছুক রয়েছে, চাকরি করার জন্য ইচ্ছুক রয়েছে, তাহলে তোমরা এই সমস্ত কোম্পানিগুলির মধ্যে যেতে পারো, ঠিক আছে? আদারওয়াইজ অনেক ক্যান্ডিডেট কিন্তু এটাকে একটা পার্ট টাইম হিসেবেও তোমরা নিতে পারো। দেখো, job টাইটেলের মধ্যে তোমাদের প্রথমত একটা যে ভ্যাকেন্সি রাখা হয়েছে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার। ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের মধ্যে তোমাদের বিভিন্ন রকম ফাইন্যান্সিয়াল সম্পর্কে থাকবে, ঠিক আছে? ভ্যাকেন্সি রয়েছে তিরিশটি, সম্পূর্ণ রকম আগরতলার মধ্যে তোমাদের পোস্টিং থাকবে। ত্রিপুরা থেকে ত্রিপুরার যে কোনো ডিস্ট্রিক্ট থেকে তোমরা আবেদন করো না কিন্তু তোমাদের আগরতলার মধ্যে তোমাদের পোস্টিংটা থাকবে। স্যালারি অ্যাপ্রক্স তোমাদের বিশ হাজার টাকা পর্যন্ত থাকে, কিন্তু রিয়েলিটি যেটা, রিয়েলিটি হচ্ছে তোমরা যখনই এখানে আবেদন করবে তখন কিন্তু তোমাদের বিভিন্ন রকম কোশ্চেন, তোমাদের বায়োডাটা সম্পর্কিত বিভিন্ন রকম তারা কিন্তু একটি ছোট্ট একটা ইন্টারভিউ নেবে। এরপর কিন্তু তারা এখানে বলবে যে তোমাদের চোদ্দো থেকে পনেরো হাজারের মতো তোমাদের স্যালারিটা থাকবে। এরপর পরবর্তী সময় এটা তোমাদের বাড়তে পারে। তো এটা হচ্ছে তোমাদের রিয়েলিটি, অর্থাৎ বিশ হাজার টাকা এখানে যেটা এখানে বলা হচ্ছে এই টাকাটা কিন্তু অ্যাপ্রক্স সেখানে কিন্তু দেওয়া হয় না, ঠিক আছে? যদি এখানে আদার্স কোনো রকম এক্সপিরিয়েন্স থাকে বা আদার্স কাজের সম্পর্কে যদি এখানে পরবর্তী সময় কাজের সম্পর্কে কোনো রকম এক্সপিরিয়েন্স যদি হয়ে যায়, সেক্ষেত্রে এটা দিতে পারে, কিন্তু প্রথম থেকে কিন্তু এটা তোমাদের দেবে না।
এখানে কোয়ালিফিকেশান কথা বললে শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা আবেদন করতে পারবে, কোনো রকম এক্সপিরিয়েন্স লাগবে না। ম্যাক্সিমাম এখানে আঠারো বছর থেকে সিক্সটি ইয়ার্সের মধ্যে, অর্থাৎ ষাট বছরের মধ্যে তোমরা প্রত্যেকে আবেদন করতে পারবে। সেলস এক্সিকিউটিভের মধ্যে বিশটি ভ্যাকেন্সি রয়েছে। আগরতলার মধ্যে তোমাদের প্লেস অফ পোস্টিং থাকবে। আট হাজার থেকে বারো হাজার পর্যন্ত তোমাদের স্যালারিটা থাকবে, ঠিক আছে। এটা একটা অ্যাপ্রক্স স্যালারি এখানে দেওয়া হচ্ছে। তো অবশ্যই তোমাদের আমি ভিডিওর লাস্টে এখানে বলে দেবো এখানে কী করতে হবে। দেখো, কোয়ালিফিকেশান উচ্চ মাধ্যমিক পাস বা গ্র্যাজুয়েশন পাস যারা যারা করে গেছে তোমরা আবেদন করতে পারবে। এবং যে সমস্ত ক্যান্ডিডেটরা এক থেকে দুই বছর পর্যন্ত তোমাদের অটোমোবাইল ইন্ডাস্ট্রির মধ্যে তোমাদের কাজ করেছো বা এখানে টু হুইলার্সের রিকোয়েস্ট টু হুইলার্স রয়েছে, তাহলে তোমরা এই সমস্ত পোস্টগুলোর মধ্যে আবেদন করতে পারবে। অ্যাপ্রক্স তোমরা কিন্তু আঠারো থেকে চল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে। এস আর সার্ভিস টেকনিক্যাল এই পোস্টের মধ্যে পাঁচটি ভ্যাকেন্সি রাখা হয়েছে। আগরতলার মধ্যেই তোমাদের প্লেস অফ পোস্টিং থাকবে। দশ থেকে পনেরো হাজার টাকা তোমাদের প্রায় স্যালারি দেওয়া হবে। আইটিআই এবং ডিপ্লোমা যারা যারা করে গেছে মেকানিক্যালের মধ্যে তোমরা আবেদন করতে পারবে। পাঁচ থেকে দশ বছরের মধ্যে তোমাদের এখানে মোবাইলের মধ্যে তোমাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে মোবাইল ইন্ডাস্ট্রির মধ্যে, ঠিক আছে। এই যে নিচে কতগুলি কিছু পোস্ট রয়েছে যেগুলির মধ্যে আবেদন করার জন্য তোমাদের কিছু এক্সপিরিয়েন্স তোমাদের লাগছে, ঠিক আছে। এরপর দেখো আরও কি কি পোস্ট রয়েছে, যেমন তোমাদের কোয়ান্টিটি এখানে ইন্সপেক্টর ডিইটি ডিইটি পোস্টের মধ্যে তোমাদের দুইটি ভ্যাকেন্সি রয়েছে, যেখানে তোমাদের আগরতলার মধ্যে তোমাদের প্লেস অফ পোস্টিং থাকবে, ঠিক আছে। প্লেস অফ পোস্টিং আগরতলার মধ্যে থাকবে, স্যালারিটা পনেরো হাজার টাকা স্যালারি থাকবে। যে সমস্ত ক্যান্ডিডেট গ্র্যাজুয়েশন কমপ্লিট করে রেখেছো, বিটেক করে রেখেছো, ডিপ্লোমা করে রেখেছো মেকানিক্যালের মধ্যে তোমরা আবেদন করতে পারবে। মিনিমাম ওয়ান ইয়ার্সের এক্সপিরিয়েন্স থাকলে আবেদন করে নিতে পারবে। আঠারো থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত তোমরা প্রত্যেকে আবেদন করতে পারবে। এরপর রয়েছে এখানে সার্ভিস ম্যানেজার। সার্ভিস ম্যানেজার একটা ওয়ার্কশপ ম্যানেজারের মধ্যে তোমাদের একটা অ্যাসিস্ট্যান্ট ওয়ার্কশপ ম্যানেজার মতো থাকবে। দুইটি ভ্যাকেন্সি রয়েছে, ঠিক আছে, আগরতলার মধ্যে তোমাদের থাকবে। এবং সার্ভিস ম্যানেজারের মধ্যে তোমাদের যে স্যালারিটা এটা প্রায় এখানে পঁচিশ থেকে তিরিশের মধ্যে থাকবে। এবং যেটা অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে, অ্যাসিস্ট্যান্ট ওয়ার্কশপ ম্যানেজার মধ্যে যেটা থাকবে এটার মধ্যে তোমাদের বিশ হাজার টাকা স্যালারি থাকবে। যে সমস্ত ক্যান্ডিডেট এখানে এম ডিপ্লোমা করে গেছে বা বিই ডিপ্লোমা করে গেছে, বিটেক ডিপ্লোমা করে গেছে মেকানিক্যালের মধ্যে, তাহলে তোমরা আবেদন করে নিতে পারবে। এখানে দশ থেকে বারো বছরের মধ্যে তোমাদের অবশ্যই এখানে কিছুটা এক্সপিরিয়েন্স লাগবে এবং আঠারো থেকে ফোরটি ফাইভ ইয়ার্সের মধ্যে যদি হও তাহলে তোমরা আবেদন করতে পারবে। বিজনেস ডেভেলপমেন্ট এক্সিকিউটিভের মধ্যে দশটি ভ্যাকেন্সি রাখা হয়েছে। Agartala Agartala north Tripura plus south ত্রিপুরার মধ্যে তোমাদের নিয়োগটা করা হবে। এখানে নিয়োগ বলতে তোমাদের যে কোনো জায়গা থেকে কিন্তু তোমরা আবেদন করতে পারবে, কিন্তু এক্ষেত্রে Agartala north Tripura plus south Tripura এই জায়গায় কিন্তু তোমাদের পোস্টিংটা থাকবে। দশটি ভ্যাকেন্সি রাখা হয়েছে। ষোলো হাজার টাকা তোমাদের স্যালারি থাকবে। এর সাথে তোমাদের টিএ প্লাস এখানে ডিএ যেগুলি রয়েছে এগুলি সবগুলি মিলিয়ে প্রায় বিশ হাজার টাকা পর্যন্ত তোমাদের থাকতে পারে। তো এরপর রাখা হয়েছে তোমাদের এটার এটার মধ্যে কিন্তু তোমরা যারা যারা আবেদন করতে চাও এই দশটি পোস্টের মধ্যে বিজনেস ডেভেলপমেন্ট এক্সিকিউটিভের মধ্যে গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকতে হবে, আবেদন করতে পারবে। ওয়ান এস থেকে থ্রি এস এর সেলসের সম্পর্কিত কিছু এক্সপিরিয়েন্স লাগবে, প্লাস টু হুইলার্স অবশ্যই লাগবে। এরপর এখানে দেখো রুরাল টিম লিডার দুইটি ভ্যাকেন্সি রাখা হয়েছে আগরতলা এবং ধর্মনগরের জন্য। আর সতেরো থেকে এখানে দশ হাজারের মতো তোমাদের এখানে স্যালারিটা থাকবে, ঠিক আছে। গ্র্যাজুয়েশন যারা যারা করে গেছে তোমরা আবেদন করতে পারবে। টু থেকে থ্রি ইয়ার্সে তোমাদের ম্যাক্সিমাম এখানে তোমাদের যে তোমাদের এক্সপিরিয়েন্স রয়েছে এটা কিন্তু লাগবে। আঠারো থেকে থার্টি টু ইয়ার্সের মধ্যে যা যারা আছে তোমরা আবেদন করে নিতে পারবে। তো এই হচ্ছে তোমাদের ডিটেলস পোস্ট, ঠিক আছে। এখানে আমি তোমাদের ডিটেলস পোস্টগুলি সম্পর্কে আলোচনা করেছি। তো অনেক ক্যান্ডিডেট এখানে বলবে যে এখানে তোমাদের প্রত্যেকটি পোস্টের জন্য এক্সপিরিয়েন্স চাওয়া হচ্ছে। তো যেগুলির মধ্যে এক্সপিরিয়েন্স নেই, যেমন প্রথম যে পোস্টটা রয়েছে এটার মধ্যে কোনো রকম এক্সপিরিয়েন্স লাগবে না, ঠিক আছে, এগুলির মধ্যে তোমরা আবেদন করে নিতে পারো। প্লাস এখানে আদার্স আরও কিছু পোস্ট রয়েছে, যেমন এটার এটার মধ্যে তোমরা আবেদন করে নিতে পারো। ওয়ান ইয়ার্সের এক্সপিরিয়েন্স এখানে চাওয়া হচ্ছে, কিন্তু যদি তোমাদের নাও থাকে কিন্তু কাজের সম্পর্কে যদি একটু দক্ষতা থাকে, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট না থাকলেও তোমরা আবেদন করতে পারবে, ঠিক আছে। তোমরা তখন কিন্তু তোমরা সেখানে ইন্টারভিউর মধ্যে তোমরা কথা বলে আবেদন কিন্তু করতে পারবে। এখন দেখো, এখানে তোমাদের আমি বলেছিলাম যে এখানে যে স্যালারিটা দেওয়া হয় এই স্যালারিটা কিন্তু তোমাদের যে স্যালারিটা এখানে নোটিশের মধ্যে দেওয়া হয়েছে এই স্যালারি অনুযায়ী দেওয়া হয় কিনা। দেখো এটা কিন্তু আমি রিয়েলিটি যেটা বলছি এটা কিন্তু একেবারেই নয়। এখানে যেভাবে স্যালারিটা দেওয়া হচ্ছে এই স্যালারির ভাবে কিন্তু তোমাদের যেটা তোমাদের দেখানো হয়েছে এইভাবে কিন্তু স্যালারিটা দেওয়া হয় না, কারণ এটা একটা প্রাইভেট, বিভিন্ন এই যে রিক্রুটমেন্টগুলি হচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ রকম একটা প্রাইভেট রিক্রুটমেন্ট। এখানে তোমাদের অ্যাপ্রক্স যদি তোমাদের একটা ভালো মানের একটা এক্সপিরিয়েন্স যদি থাকে সেক্ষেত্রে তোমাদের এমনটা তোমাদের দিতে পারে, কিন্তু প্রথম কিন্তু তোমাদের এটা দেবে না। এটা কিন্তু তোমাদের কিছুদিন প্রায় ছয় থেকে এক বছর তোমাদের যখন এটা তোমরা এখানে করবে তারপর কিন্তু এটা তোমাদের দিতে পারে, ঠিক আছে। অর্থাৎ দশ থেকে পনেরো হাজার বা বিশ হাজার টাকা তোমাদের এখানে দিতে পারে, কিন্তু স্টার্টিং অনুযায়ী কিন্তু তোমাদের এমন স্যালারি কিন্তু থাকবে না, ঠিক আছে, যেটা তোমাদের এখানে নোটিফিকেশনের মধ্যে বলা হচ্ছে, ঠিক আছে। এটা আমি তোমাদের ডিটেলস ইনফরমেশনটা দিয়ে দিয়েছি। দেখো এই যে পোস্টগুলো রয়েছে এই পোস্টগুলোর মধ্যে তোমরা যে সমস্ত ক্যান্ডিডেটরা বিভিন্ন গভর্নমেন্ট job, ঠিক আছে, গভর্নমেন্ট জবের জন্য তোমরা যা যারা আবেদন করছো, ঠিক আছে, কিন্তু এখানে অনেক দিন ধরে রয়েছো কিন্তু গভর্নমেন্ট জবের মধ্যে এখনো পর্যন্ত কোনো রকম ক্র্যাক তোমরা করতে পারোনি, সেক্ষেত্রে তোমরা, ঠিক আছে, সেক্ষেত্রে তোমরা একটা পার্ট টাইম ইনকামের জন্য তোমরা একটা কাজ করতে পারো। তোমরা এই যে প্রাইভেট রিক্রুটমেন্টগুলি রয়েছে, ঠিক আছে, প্রাইভেট রিক্রুটমেন্টগুলির মধ্যে তোমরা আবেদন করতে পারো, ঠিক আছে। তো এইখানে প্রাইভেট রিক্রুটমেন্টগুলোর মধ্যে যদি তোমরা এখানে আবেদন করে থাকো সেক্ষেত্রে যদি তোমরা এখানে সিলেকশনটা পেয়ে যাও সেক্ষেত্রে তোমরা এখানেও কিন্তু জবটা পাবে, তার সাথে তোমরা গভর্নমেন্ট যে সমস্ত রিক্রুটমেন্টগুলো রয়েছে এগুলোর জন্য তোমরা প্রিপারেশন করতে পারবে, ঠিক আছে। তো যে সমস্ত ক্যান্ডিডেটরা এখানে আমাদের সাজেশন অনুযায়ী তোমরা চলতে চাও তাহলে তোমরা এই আমি যেভাবে এখানে সাজেশনটা দিয়েছি তোমাদের এভাবে কিন্তু তোমরা করতে পারো। আচ্ছা, এখন দেখো এই পোস্টগুলির মধ্যে তোমরা আবেদনটা কীভাবে করো। সমস্ত পোস্টের মধ্যে আবেদন প্রক্রিয়া একেবারেই সেম। তোমাদের শ্রমভবন অফিস ল্যান্ড আগরতলার মধ্যে, ঠিক আছে, এই অ্যাড্রেসটা কিন্তু প্রত্যেকেই জানা রয়েছে, শ্রমভবন অফিস ল্যান্ড আগরতলা। এই জায়গার মধ্যে তোমরা গিয়ে তোমাদের একটা স্ট্রং বায়োডাটা ফরম্যাট তোমরা এখানে ক্রিয়েট করবে। যদি তোমাদের বায়োডাটা প্রয়োজন পড়ে সেক্ষেত্রে তোমরা নিচে যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে এই কন্ট্যাক্ট নাম্বারের মধ্যে তোমরা আমাদের সাথে কন্ট্যাক্ট কথা বলবে, আমরা কিন্তু তোমাদের স্বল্প মূল্যে একটা বায়োডাটা ফরম্যাট তোমাদের বানিয়ে দেবো। বায়োডাটার সাথে তোমাদের শিক্ষাগত যোগ্যতা অর্থাৎ এডুকেশন কোয়ালিফিকেশনের মার্কশিট, সার্টিফিকেট, প্লাস তোমাদের নাগরিকত্ব সার্টিফিকেট অর্থাৎ P R T C, N C S card, N C S card যেটা তোমাদের ন্যাশনাল কেরিয়ার সার্ভিসের কার্ডটা, এটা কিন্তু অবশ্যই লাগবে। যদি তোমরা ক্রিয়েট করতে চাও সেক্ষেত্রে তোমরা আমাদের সাথে কথা বলতে পারো। প্যান কার্ড, তারপর ভোটার আইডি কার্ড, যে কোনো একটা তোমাদের নিতে হবে, ঠিক আছে। এগুলো নিয়ে তারপর তোমাদের চার থেকে পাঁচ কপি তোমাদের ফটো নিয়ে তারপর কিন্তু তোমাদের সেই জায়গায় তোমরা যোগাযোগ করবে।
ঠিক আছে? কত তারিখ বলা হয়েছে? দশ ডিসেম্বর বলা হয়েছে, ঠিক আছে? দশ ডিসেম্বর তোমরা সেখানে গিয়ে তোমরা আবেদনটা করতে পারবে। এখন একটা কথা বলে রাখি, এই সমস্ত প্রাইভেট job রিক্রুটমেন্টের মধ্যে এখানে যেভাবে রিক্রুটমেন্টটা নোটিফিকেশনটা দেওয়া হয়েছে, এইভাবে কিন্তু অনেক সময় এটা রিক্রুটমেন্টটা কমপ্লিট করানো হয় না, ঠিক আছে? অনেক সময় আছে তোমাদের কিছুটা বেশি এক্সপিরিয়েন্স চাওয়া হতে পারে, কিছুটা স্যালারি কম দিতে পারে এবং পোস্টিং তোমাদের আদার্স স্টেটের মধ্যে তোমাদের পোস্টিং দিতে পারে, এমনটা কিন্তু হয়ে থাকে। সেক্ষেত্রে কিন্তু আমাদের চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবেই দায়ী থাকবে থাকবে না, কেননা আমাদের মধ্যে এখানে নোটিশে যেটা বলা হচ্ছে আমরা কিন্তু নোটিশের মধ্যে থেকে তোমাদেরকে একটা এটাই শুধুমাত্র আমি তোমাদের এখানে শেয়ার করছি, ঠিক আছে? তো যে সমস্ত ক্যান্ডিডেটরা এখানে আবেদন করবে অবশ্যই তোমরা প্রথমত সেখানে গিয়ে সম্পূর্ণ রকম কাজের সম্পর্কে প্লাস job ডিটেলসগুলো সম্পর্কে বিস্তারিতভাবে জেনে তারপরে তোমরা আবেদন করবে, আদারওয়াইজ তোমরা এখানে আবেদন করবে না, ঠিক আছে? যারা যারা আবেদন করবে এখানে যে যে ডকুমেন্টস কথা বলেছে এই ডকুমেন্টসগুলি নিয়ে শ্রমভবন অফিস ল্যান্ড আগরতলার মধ্যে গিয়ে তোমরা সেখানে উপস্থিত হয়ে অন স্পট সেখানে উপস্থিত হয়ে তারপর কিন্তু তোমরা সেখানে এখানে জবের সম্পর্কে বিস্তারিতভাবে জেনে তারপর যদি তোমাদের এখানে পছন্দ হয় সেক্ষেত্রে তোমরা এখানে আবেদনটা করতে পারো, ঠিক আছে? তো এখানে সম্পূর্ণ রকম জব ফেয়ার মাধ্যমে এই নোটিফিকেশনটা দেওয়া হয়েছে। যদি তোমাদের এখানে আবেদন করার জন্য ইচ্ছুক হয়ে থাকো তা সেক্ষেত্রে তোমরা আবেদনটা করতে পারো, ঠিক আছে? তো আজকের মতো আমরা ভিডিওটা এই পর্যন্ত রাখছি। যদি তোমাদের এই ভিডিও দেখে কিছুটা হেল্প হয়ে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক দিয়ে তোমরা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। এরকম ইনফরমেটিভ ভিডিওগুলি পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।